পেটের উপর চুমু দিলে কি বাচ্চা হয়ে যায় মামা? আমি বললাম, আরে বোকা মেয়ে, পেটের উপর চুমু দিলে বাচ্চা হয় তোমাকে কে বলছে? মাহি বলল, বলতে হবে না, আমি জানি পেটের উপর চুমু দিলে বাচ্চা হয়ে যায়। আমি বললাম, মামুনি তুমি এখনো অনেক ছোট, এইসব বিষয় তুমি বুঝবে না কেমন? আর তোমাকে কি কেউ বলছে যে পেটের উপর চুমু দিলে বাচ্চা হয়ে যায়? মাহি বলল, বলতে হবে কেন মামা, আমি তো জানি, আর সেই দিন নিজ চোখেও দেখছি। আমি মুচকে একটা হাসি দিয়ে মাহির কপালে একটা চুমু দিলাম। মাহি ছোট ছোট হাত দিয়ে আমার দাড়িগুলো টেনে বলল, জানেন মামা? আমি বললাম, হুম বলো। মাহি বলল, আমি সেদিন দেখলাম রিফাত ভাইয়া মামির পেটের উপর চুমু দিয়ে বলছে এই পেটে আমাদের সন্তান, আমি এই বাচ্চার বাবা। আর বলল আমাদের মনে হয় মেয়ে সন্তান হবে। আমি বললাম, বলতেই পারে, ওর বউয়ের হয়তো তোমার মতো একটা বাবু হবে। আর তুমি ওদের বাসায় কবে গেলে? ঠাস করে মাহি আমার গালে আস্তে করে চট দিয়ে বলল, আরে গাধা, এটা হলো তোমার বউ, মানে আমার মামি। রিফাত ভাইয়া মানে তোমার বউয়ের পেটে চুমু দিয়ে বলছিল এটা আমাদের সন্তান। মায়ের কথা শুনে আমার চোখ কপালে উঠে গেল। কি বলছে এই মেয়ে? আরে না, আমিও আবার এইসব চিন্তা করছি, ও হয়তো পিচ্চি মেয়ে, আর রিফাত হয়তো আমাদের বাসায় কোনো কাজের জন্য আসছিল। রিফাত হলো আমার বেস্ট ফ্রেন্ড, আর ও আমাদের বাসায় প্রায় আসে, এতে ঘাবড়ানোর কি আছে? মাহির কপালে হাত দিয়ে বললাম, মামুনি রিফাত তো আমার বেস্ট ফ্রেন্ড, হয়তো তোমার মামির কাছে কোনো দরকারে আসছিল, তুমি হয়তো ভুল কিছু দেখছো। মাহি বলল, আরে মামা আপনি এসব কি বলছেন, আমি ভুল দেখছি মানে? আপনি যখন অফিসে থাকেন তখন রিফাত ভাইয়া আপনার বাসায় আসে, আমি তো প্রায় সময় দেখি। আর সেই দিন রিফাত ভাইয়াকে মামির পেটে চুমু খেতে আমি দেখছি। আর মামি যখন আমাকে দেখতে পাই তখন আমাকে ডেকে নিয়ে বলে, তুমি কি দেখছো বলো তো? তখন আমি বলছি, রিফাত ভাইয়া আপনার পেটে চুমু খেলো কেন, আর আপনার পেটের ভিতরে কি বাচ্চা আছে মামি? তখন মামি বলল, তোমার মামার যেমন আমার উপর অধিকার আছে, তোমার রিফাত ভাইয়ারও আমার উপর অধিকার আছে। আর তোমার রিফাত ভাই তোমার মামার বেস্ট ফ্রেন্ড না, এজন্য আমার উপর অধিকার আছে। আর আমরা তো খেলা করছিলাম, এটাকে চুমু খেলা বলে, বুঝলে? শেষে আমাকে চকলেট দিয়ে বলল আমি যেন এইসব কথা কাউকে না বলি। আসলে মামা, রিফাত ভাই তো তোমার বেস্ট ফ্রেন্ড, সেই হিসাবে তো ঠিকই রিফাত ভাইয়ার মামির উপর অধিকার আছে, তাই না মামা? ভাইয়ের কথাগুলো এক নাগাড়ে শুনলাম। পিচ্চি একটা মেয়ে, এই তো বয়স মাত্র 8 কি 10 হবে, আমাদের পাশের বাসায় থাকে, ওর বড় বোনকে আমি পড়াই। কিন্তু আজকে মায়ের কথা শুনে আমার বুকের এক কোণে চিনচিনে ব্যথা শুরু হয়ে গেল। নিষ্পাপ একটা মেয়ে, আর যাই বলুক ও কখনো মিথ্যা বলবে না, নিচ্চকে যা দেখছে তাই তো বলছে ও। আর মিতুর সাথে আমার 1 বছরের সম্পর্ক, ওর ভিতরে কখনো আমার জন্য ভালোবাসার কমতি ছিল না। এই 1 বছরে এতটা পরিমাণে ভালোবাসা ছিল আমার জন্য যা বলার বাইরে। আর আমিও চিন্তা করতাম একটা মেয়ে এতটা পরিমাণে কিভাবে ভালোবাসতে পারে। আর আজকে মাই এসব কি কথা বলল, আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। আমার জানা মতো রিফাত এই কাজ করবে না, কারণ ওর বউ আছে, আর আমার বউকে বড় বোনের মতোই সম্মান করে। আর বিশেষ করে আমার বউ 3 মাসের প্রেগনেন্ট, আমার যে সন্তান হবে এতে আমার পরিবার সহ আমি যে কতটা খুশি হয়েছি বলার বাইরে। শরীরটা এখন আমার থরথর করে কাঁপতে লাগলো, মনের ভিতরে যে অজানা একটা ভয় ঢুকে গেল।
মাহি বলল, মামা মামা ও মামা। মাহির কথায় হুঁশ আসলো আবার। হুম মাহি বল। মাহি বলল, বললেন না তো মামা, পেটে চুমু দিলে কি বাচ্চা হয় নাকি? আমি বললাম, সেই সব পরে বলবো, আগে বল আমি অফিসে যাওয়ার কতক্ষণ পর তোর রিফাত মামা আসে? মাহি বলল, এই তো মামা, কখনো কখনো 11টা হয়তো, আবার কখনো কখনো বিকালে। কেন বলুন তো? আমি বললাম, না এমনি। শোন, এইসব কথা কাউকে কি বলছো? ভাই বলল, আরে না, আপনাকে শুধু বললাম। আচ্ছা চলেন, আপু কি জন্য ডাকছে আপনাকে? আমি বললাম, হুম যাব। এখন বলো, পড়া শেষ করছো তো তুমি? মাহি বলল, হুম মামা, সব পড়া শেষ, এখন শুধু আপনার জন্য অপেক্ষা করছি। আমি বললাম, আচ্ছা গিয়ে সমস্ত পড়া রিভিশন দাও, আমি আসছি কেমন? আজকে বলবে রাতে পড়াবো না, বাসায় আছি যেহেতু বিকালে তোমাদের দুই বোনকে পড়াবো। ভাই বলল, আচ্ছা মামা, আর চকলেট আনতে কিন্তু ভুলবে না। আমি বললাম, চকলেট খেতে যে টাকা লাগে ভাগ্নি, সেই টাকা কি তুমি দিবে? ভাই চোখ বড় করে বলল, তোমার কত বড় সাহস, আমার কাছে টাকা চাও? আমি তাড়াতাড়ি কান ধরে বললাম, সরি সরি, আমার ভুল হয়ে গেছে। ভাই বলল, হুম মনে থাকে জানো। এই বলে মাহিদের দরজা দিয়ে বের হয়ে গেলাম। জানালার কাছে গিয়ে বাইরে আনমনে তাকিয়ে আছি। আচ্ছা মাহি যা বলছে তা যদি সত্যি হয়, 1 বছরের সম্পর্ক আমাদের, আমি জানি মিতু কতটা ভালো, ওর মতো ভালো কোনো মেয়েই হয় না। আর রিফাত এতটা খারাপ না, ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি জানি ও আমার বউকে কতটা সম্মান করে। মাহি যেহেতু বলছে এইসব কথা, একদিন দেখি না পরীক্ষা করে। আমাদের সংসার জীবনে সন্দেহ জিনিসটা কখনোই ছিল না, কিন্তু আজকে মাহি এইসব বলার পর বুকের ভিতরে অজানা একটা ভয় হচ্ছে। আমি আজকে বাসায় আসি দেখে মিতু আমাকে রেখে বাজারে গেছে কি জানি কি কিনতে। মেয়ে মানুষ অনেক শখ থাকে না। টকটক আওয়াজে ধ্যান ভাঙলো, মনে হয় মিতু এসেছে। দরজা খুলে দেখি সত্যি মিতু এসেছে। এসে আমার বুকের মাঝে জড়িয়ে ধরে বলল, আমার বাবুটা কি রাগ করছে আমার সাথে? মিতুকে ছাড়িয়ে বললাম, এতটা দেরি হলো যে আসতে? মিতু বলল, আর বলো না, বাজার থেকে বের হতে অনেক দেরি হয়েছে। আর এই নাও তোমার জন্য আইসক্রিম এনেছি, এমনি যে গরম পড়েছে না। মিতুর হাত থেকে আইসক্রিম নিয়ে বিছানার উপর বসলাম। মিতু আমার পাশে বসে আমার মুখের দিকে তাকিয়ে বলল, ওই বাবুর আব্বু, তোমার কি হয়েছে? আমি বললাম, আরে তেমন কিছু না, এমনি মন খারাপ। এটা শুনেই মিতু কান্না সুরে বলল, যেই ভালোবাসার জন্য আমি সবকিছু ত্যাগ করে তোমার কাছে চলে আসছি, একদিনও তোমার মন খারাপ হতে দিই নাই, আজকে কেন তোমার মন খারাপ? আমার চোখের দিকে তাকিয়ে বলো। হ্যাঁ এটা সত্যি, আমরা পালিয়ে বিয়ে করছি। মিতু আমার জন্য ওর ফ্যামিলি ছেড়ে আমার কাছে চলে আসছে, এটাও সত্যি, ও আমার মন খারাপ কখনো হতে দেয় নাই। কিন্তু আজকে যে মাহি বলল, কিছুতেই বিশ্বাস হচ্ছে না এসব কথা। মিতু বলল, ওই তোমার কি হয়েছে, হ্যাঁ আমাকে বলো। আমি বললাম, তেমন কিছু না মিতু। আচ্ছা ডাক্তারের কাছে গিয়েছিলে? মিতু আমাকে জড়িয়ে ধরে বলল, হুম ডাক্তার বলেছে তোমার বেবি সহ আমি অনেক ভালো আছি। আমি বললাম, তাহলে তো ভালোই। আচ্ছা যাও, এখন এক কাজ করো, গিয়ে তাড়াতাড়ি রান্না করো, মাইদের বাসায় যেতে হবে, ওদের আজকে একটু আগেই পড়াবো। মিতু বলল, বলছি না এত কষ্ট করতে হবে না, আমাদের যা আছে এতেই তো আমাদের চলবে। আমি বললাম, হুম এইসব বিষয়ে পরে কথা বলবো কেমন, এখন তুমি গিয়ে রান্না বান্না তাড়াতাড়ি করো। মিতু আমার ঠোঁটে একটা চুমু দিয়ে বলল, তুমি অপেক্ষা করো, আমি সবকিছু তৈরি করছি। মিতু বিছানা ছেড়ে চলে গেল। শুয়ে শুয়ে চিন্তা করছি, মিতুকে দেখে তো এমন মনে হয় না, তোর পিচ্ছে একটা মেয়ের কথায় আমি এত চিন্তা করছি কেন, হয়তো কোনো ভুল দেখছে, হতেও পারে। 10 মিনিট শুয়ে থাকার পর আবার মায়ের কথা মনে পড়ে গেল।
পিচ্চিরা কখনো মিথ্যা কথা বলে না, আমি এটা খুব ভালো করেই জানি। মাহিকে আমি পড়াই, ওর বিষয়ে তো সবচেয়ে বেশি আমি ভালো জানি। মিতু জানে আমি একবার শুয়ে থাকলে আর উঠি না। আজকে বিছানা ছেড়ে উঠে গেলাম, দেখি তো মিতু কিচেনে কি করে। খুব সাবধানে হেঁটে হেঁটে কিচেনের কাছে গেলাম যেন শব্দ না হয়। অল্প অল্প করে আওয়াজ আসছে কিচেন থেকে। উকি দিয়ে দেখি মিতু যেন কার সাথে কথা বলছে ফোনে। কথাগুলো ছিল এমন, হ্যাঁ আমার বেবি ভালো আছে, তোমার কোনো চিন্তা করতে হবে না। আর আজকের দিনটা আমাদের অনেক ভালো ছিল না, খুব এনজয় করলাম দুইজন মিলে। কালকে কিন্তু সময় মতো চলে আসবে কেমন, অপেক্ষায় থাকবো। মিতুর কথা শুনে মিতুর উপর আমার সন্দেহ আরো অনেক বেড়ে গেল। আমি ভাই এক মনের মানুষ, কারোর উপর বেশি রাগ করে থাকতে পারি না, সবসময় নিজের মতোই চলি, আর এত চিন্তা ভাবনাও করি না কখনো। তবে আজকে যেন মিতুর বলা কথাগুলো মনে হচ্ছে মায়ের বলা কথাগুলোর সাথে মিলে যাচ্ছে। তাহলে কি এই সন্তান আমার না? মিতু আমাকে ধোকা দিল? এইসব চিন্তা করতে করতে মিতু চলে আসলো। আমাকে আবার বিছানার উপর শুয়ে থাকতে দেখে বলল, তুমি আসলেই অনেক আলসে, একবার বিছানার উপর শুয়ে থাকলে আর মন বলে না উঠতে। এখন তাড়াতাড়ি ওঠো, আমি টেবিলে খাবার দিচ্ছি। আমি বললাম হুম। আমি গিয়ে টেবিলে বসলাম। অন্যদিনের মতোই মিতু আমাকে খাইয়ে দিল। এটা প্রতিদিনের রুটিন, একবেলা হলেও ও আমাকে খাইয়ে দেয়। আজকে মনটা বেশি ভালো না, এজন্য চুপচাপ খেয়ে বের হয়ে যাব। তখন মিতু পেছন থেকে বলল, একদিন বাসায় আসো, আর আজকে আমাকে নিয়ে একটু ঘুরতে যাবে তা না, আছে শুধু টাকা ইনকাম করার চিন্তা, ভালো লাগে না এইসব আর। দরজা দিয়ে বের হতে হতে বললাম, তুমি তো এখন একাই ঘুরতে যেতে পারো, আমাকে আবার কি দরকার। বাসা থেকে বের হয়ে মাইদের বাসায় যাচ্ছি। আসলে এই মিতু ঠিকই বলেছে, আমি শুধু টাকা টাকা করি। আসলে ভাই তুই বুঝবি কি, টাকা ছাড়া এই পৃথিবীতে কেউ কাউকে মূল্য দেয় না, সবাই ফকিন্নি বলবে। তবে কি আমি মিতুকে সময় দিতে পারি নাই বলে এসব করছে? হতেও পারে। দাঁড়া, আমাকে একটু সময় দে, আমি আস্তে আস্তে সব ঠিক করে নিব। যদি মাহির বলা কথা সত্যি হয় না, মারবও না কাটবও না, একেবারে জন্মে ঠিক করে ফেলবো। কলিং বেল বাজাতেই সেতু এসে দরজা খুলল। সেতু হলো মাহির বড় বোন, ও ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। সেতু বলল, কি ব্যাপার দীপু ভাইয়া, আজকে যে এত আগে? আমি বললাম, এই তোমরা আমাকে কি পেয়েছো? হ্যাঁ, তুমি ডাকো ভাইয়া, মাহি ডাকে মামা। ভিতর থেকে আন্টি বলে উঠল, আমি তাহলে তোমাকে আঙ্কেল ডাকি নাকি? সাথে আঙ্কেলও বলে উঠল, আমি তাহলে কি ডাকবো? আমি ভিতরে গিয়ে ওনাদের সামনে দাঁড়িয়ে বললাম, এই বাসার পুরো ফ্যামিলি পাগল হয়ে গেছে, এখন খুব ভালো করেই বুঝতে পারছি। আন্টি হাসি দিয়ে বলল, আমাদের সাথে তাহলে তুমিও আরো বড় পাগল। আমি বললাম, আচ্ছা ভাই আমি পাগল হয়েছে, এই সেতু গিয়ে পড়া বের কর, আমি আসছি। আসলে ওদের পরিবারের সাথে আমি অনেক ফ্রি, কথাবার্তা শুনে হয়তো বুঝে গেছেন। সেতু যেতেই আন্টি আমার দিকে তাকিয়ে বলে উঠল, দিনকাল কেমন যাচ্ছে বাবা? আমি বললাম, বেশি একটা ভালো না আন্টি। আন্টি বলল, কেন বাবা, তোমার আবার কি হয়েছে? আমি বললাম, পরে একদিন বলবো, এখন গিয়ে ওদের পড়াই, নইলে আবার দুই বোন মারামারি লেগে যাবে। আঙ্কেল হাসতে হাসতে বলল, তুমি পারো ওদের সামলাতে? আচ্ছা যাও গিয়ে দেখো কি করে ওরা, আর যাবার আগে আমার সাথে একবার দেখা করে যাবে কেমন? আঙ্কেলের কথা শুনে একটু খুশি হলাম। মাসও শেষ, মনে হয় টাকা দিবে, টাকা পেলেই আমি সব ভুলে যাই। আহারে টাকা, ও টাকা, তোর জন্য কত কি করা। আজকে পড়াতে মন বলছে না, আমার বইয়ের রহস্য যেভাবেই হোক না কেন আমাকে সমাধান বের করতেই হবে। মাইকে কিছুক্ষণ পড়াতেই বলল, ওর মাথা ব্যথা করছে, এজন্য ছুটি দিয়ে দিয়েছি। হঠাৎ সেতু বলে উঠল, ভাইয়া আপনাকে একটা কথা বলার ছিল। আমি বললাম, হুম সেতু বলো, কি বলতে চাও? সেতু বলল, আসলে কিভাবে যে বলি, বললে আবার রাগ করবেন না তো আপনি? আমি বললাম, আরে না না, রাগ করবো কেন, বলো। সেতু বলল, ভাইয়া কয়েকদিন ধরে একটা বিষয় খেয়াল করছি, রিফাত ভাইয়া আপনার বাসায় বেশি যাওয়া আসা করে। হয়তো ভাবছিলাম ও আপনার বেস্ট ফ্রেন্ড, এজন্য আপনার বাসায় যেতেই পারে, কিন্তু ইদানিং একটু আসা যাওয়াটা বেশি। শুধু আমি না, অনেকেই মনে করে, ইয়া মানে কিভাবে যে বলি আপনাকে, শুধু আপনার বেস্ট ফ্রেন্ড বলে ওকে কেউ কিছু বলে না, আপনি আবার মন খারাপ করবেন না। আমি বললাম, আরে না না, মন খারাপ করার কি আছে। আচ্ছা সেতু, তুমি কি কিছু দেখছো কেন আসে রিফাত আর কিসের জন্য? সেতু বলল, আপনি ছাড়া কখনো আপনার বাসায় সাহস হয় নাই, আপনি থাকলে যাই, নইলে না। তবে আমার একটু রিফাত ভাইয়ের উপর সন্দেহ লাগছে। আমি জানি আমার কথাগুলো শুনে আপনার মন খারাপ হতে পারে, কিন্তু ভাইয়া। আমি বললাম, সেতু থাক, আর বলতে হবে না, বিষয়টা আমি দেখছি, এখন এই অঙ্কগুলো করো, বিষয়টাকে আর সামনে এগোলাম না। আমার মাথা এখন পুরোপুরি খারাপ হয়ে যাচ্ছে, এত কিছু আমার বাসায় হয়ে যাচ্ছে, আমি নিজেও জানি না এইসব। হঠাৎ করেই কেমন জানি একটা কষ্টের অনুভূতি হলো, মনে হচ্ছে জানো আমি আমার প্রিয়জনকে হারিয়ে ফেলছি। সব সময় আমি মাসের বেতন হাতে পেলে অনেক খুশি হতাম, কিন্তু আজকে হাতে এই প্রথম টাকা পাওয়ার পরেও মন খারাপ, জানি না কেন এরকম হলো। তবে আমার এর একটা সমাধান বের করতেই হবে। মিতুর পেটের বাচ্চা যদি শুনি আমার নাম, আর ও যদি পরকীয়ার সাথে জড়িত হয়ে যায়, বেশি কিছু করা যাবে না ওকে, কারণ ওর পেটে এখন 3 মাসের বাচ্চা আছে, মারধর করলে সমস্যা হবে। কিন্তু আমার কি কোনো দোষ ছিল? আমার সাথে কেনই বা বেইমানি করলো মিতু? রাতে কোনো রকম রুমে গিয়ে শুয়ে পড়লাম। মিতু আমার বুকের মাঝে মাথা দিয়ে প্রতিদিনের মতো ঘুমিয়ে গেল। কি মায়াবী ওর চেহারা, একবার ওকে দেখলেই আমার মন শান্ত হয়ে যায়। এমন একটা মেয়ে এইসব করতেই পারে না। কিন্তু মাহিয়া সেতুর বলা কথাও তো আর মিথ্যা হতে পারে না। একজন না হয় মিথ্যা বলল, আরেকজন। বাসায় কিছু টাকা দিতে হবে, শুনছি আম্মু একটু অসুস্থ। জীবনটাই শেষ করে ফেলছি টাকার পিছনে ছুটে। এই ফ্ল্যাটটা কিনতে অনেক টাকা খরচ হয়েছে, খুব পরিশ্রম করেছি জীবনে। যাদের জন্য এত কিছু করলাম তারা যদি দিন শেষে বেইমানি করে কেমন লাগবে তখন বলেন। এইসব চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলাম। সকালে রেডি হয়ে অফিসে চলে যাব। এই মুহূর্তে মিতু এসে আমার কপালে একটা চুমু দিয়ে বলল, কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না, চুপচাপ গিয়ে অফিস করে চলে আসবা কেমন? আমি তোমার অপেক্ষায় আছি। উম্মা। আজকে আর মিতুর দিকে বেশি একটা মায়া লাগলো না। সরাসরি বাসা থেকে বের হয়ে গেলাম। খুব চিন্তা করছি কিভাবে কি করা যায়। অফিসে গিয়ে শুনি আজকে নাকি নতুন বস আসবে। এ আর এমন কি, প্রতিদিনই বলে নতুন বস আসবে, কিন্তু তার আর আসার খবর থাকে না। বর্তমানে যেই এক বস আছে মাসে একবার আসে কি আসে না তা নিয়ে সন্দেহ। আরে আমি এ নিয়ে এত মাথা ঘামাই কেন? নিজের ডেস্কে বসতেই পাশ থেকে তাহমিনা ভাবি বলে উঠল, কেমন আছেন ভাই? আমি বললাম, এই তো ভাবি মোটামুটি ভালো, আপনি কেমন আছেন? ভাবি বলল, আমাদের খবর কি আর কেউ নেয় ভাই, আপনি তো থাকেন আপনার মতোই। এই মহিলার একটু গায়ে পড়ার স্বভাব আছে, তাই আর বেশি কথা বললাম না। এক মনে কাজ করতে করতে ঘড়িতে প্রায় 11টা বেজে গেল।
এখন হয়তো রিফাতের আসার সময় হয়েছে, আজকে যে করেই হোক ওদের ধরতেই হবে। সবকিছু গুছিয়ে উঠলাম। আগে ওয়াশরুম থেকে একটু ধোয়া টেনে পরে একেবারে চলে যাব। ওয়াশরুমে ঢুকে সিগারেট জ্বালিয়ে খাওয়ার মজাই আলাদা। 10 মিনিট পর বাইর হলাম। ভাবলাম আরেকবার দেখে আসি সবকিছু গুছিয়ে রাখছি কিনা। আবার গিয়ে আমার জায়গায় বসলাম, কিন্তু পাশে তো তাহমিনা ভাবিকে দেখতে পারছি না। উনি আবার কই গেলেন? দূর, যেখানে ইচ্ছা সেখানে যাক, তাতে আমার কি? চেয়ার ছেড়ে যেই উঠতে যাব, অমনি একটা পরীর মতো সুন্দরী মেয়ে এসে আমার সামনে দাঁড়ালো। ওর পরনে নীল রঙের একটা শাড়ি, বিশেষ করে আমার নীল রং খুব পছন্দ। ঠোঁটের নিচে তিলটা বেশ আকর্ষণীয়। আরে বাবা, আমি কেন এই মেয়ের রূপের কথা বলছি, কার বউ কে জানে। আর এমনিতেই আমি মেয়েদের এত বেশি প্রশংসা করি না, তাও যদি একটু করি ওরা তো অল্পতেই একেবারে লাফ দিয়ে গাছে উঠে যাবে। তবে মেয়েটার শরীর থেকে আলাদা একটা সুঘ্রাণ বের হচ্ছে। এই ধরনের ঘ্রাণ সাধারণত বড় লোকেরা ব্যবহার করে, এটা আমার ধারণা। মেয়েটা আমার চোখের উপর হাত দিয়ে ইশারা করে বলল, এই যে মিস্টার, আমি আপনাকে ডাকছি না। আমি মেয়েটাকে কিছু বুঝতে না দিয়ে বললাম, জি আপু, কিছু বললেন? আমি আপু বলতেই মেয়েটার চোখ বড় হয়ে গেছে, মনে হয় আমি ভুল কিছু বলে ফেলেছি। আরে ভাই, তুই তো একটা মেয়ে, আপুই তো বলবো নাকি, নাকি নানি বলে ডাকবো? আমি আবার বলে উঠলাম, এই যে আপু, কিছু বলবেন কি? মেয়েটা এবার একটু স্বাভাবিক অবস্থায় ফিরে এসে বলল, তুমি জানো আমি কে? আমি বললাম, আপনি কে সেটা আমার জেনে কি লাভ, এখন বলুন এখানে কি জন্য আসছেন, আমার এমনি দেরি হয়ে যাচ্ছে। মেয়েটি বলল, দেরি হয়ে যাচ্ছে মানে বুঝলাম না। এবার আমি রাগে দাঁড়িয়ে বললাম, এই যে আপনি কে বলুন তো, এত কথা বলছেন কেন, মন মেজাজ এমনি ভালো না, এখান থেকে যান তো, বিরক্ত করবেন না। মেয়েটা এবার আমার টেবিলের উপর ঝুঁকি দিয়ে বলল, আপনাদের অফিসে নতুন কেউ আসলে বুঝি এমন ব্যবহার করেন? আমি বললাম, দেখেন আপু, বিষয়টা এমন না, ইমার্জেন্সি একটা দরকার আছে আমার, তাই আমাকে যেতে হবে। মেয়েটি বলল, ও, তা কার কাছ থেকে অনুমতি নিয়ে চলে যাচ্ছেন? এই মেয়ের বকবক শুনে মাথা আমার গরম হয়ে যাচ্ছে, তাই বিরক্ত হয়ে বললাম, আপনি এখান থেকে গেলে আমি অনেক খুশি হতাম, আর যদি এখানে অন্য উদ্দেশ্যে আসেন তাহলে আমার মতো অনেক ছেলে আছে এই অফিসে, ওদের সাথে গিয়ে আড্ডা দিন। এর মাঝে তাহমিনা ভাবি এসে বলল, ম্যাম আপনি এখানে? আমি অবাক হয়ে বললাম, ম্যাম মানে? মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, এখনই আপনি আমার অফিস রুমে আসেন, আপনার খবর আছে আজকে। মেয়েটা যেতেই তাহমিনা ভাবি বলল, ভাই আজকে মনে হয় তোর চাকরি শেষ। আমি বিষয়টাকে বেশি গুরুত্ব না দিয়ে তাহমিনা ভাবিকে বললাম, পড়াশোনা আছে যেহেতু চেষ্টা করলে চাকরি পাবো, এখানে চাকরি করতে হবে এমন কোনো কথা না। আর আমি জানতাম না যে উনি আমাদের অফিসের নতুন ম্যাম। যাই হোক, যা হয়েছে তা তো হয়েই গেছে, এখন গিয়ে দেখি কপালে কি আছে। ভাবছিলাম বাসায় চলে যাব, কিন্তু তা আর পারলাম না। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কে জানতো উনি আজকে আসবেন। ভয়ে ভয়ে দরজা খুলে ভিতরে ঢুকলাম, দেখি ম্যাম চোখে চশমা লাগিয়ে ফোন টিপছে, হয়তো আমার অপেক্ষা করছিল। আমাকে দেখতে পেয়ে বলল, নবাব সাহেব আসেন আসেন, আপনার জন্যই তো অপেক্ষা করে বসে আছি, আপনার নামটা যেন কি? আমি বললাম, জি ম্যাম, দীপু। আরে ম্যাম কেন বলছেন আমাকে স্যার, আপনি এত বড় একটা কোম্পানিতে চাকরি করেন, আমাকে তো আপু বলে ডাকবেন ওই আগের মতোই। মাথা নিচু করে বললাম, সরি বলছি তো ম্যাম, আমি জানতাম না এটা যে আপনি হবেন। ম্যাম টেবিলের উপর